হ্যালো ফ্রেন্ডস, আমি শ্রাবণী। আজকে তোমাদের দেখাবো আম মাখানি। আম মাখানি মানে গুড় বা চিনি দিয়ে হাতে মাখা সেটা না, আবার আচারও না। সামান্য গুড় নিয়ে তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া। তা আমি এর জন্য নিয়েছি দেখো কতগুলো আম কেটে নিয়েছি পিস পিস করে, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। নিয়েছি পরিমাণ মতো গুড়, নুন পরিমাণ মতো নিয়ে নেবো, আর নিয়েছি পুরো হলুদ। তা প্রথমে দেখো কড়াইতে তেলটা গরম করে একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিলাম। এটা তেলে নাড়াচাড়া করে নিলাম। এটা একটু তেতে গেলে এই আমগুলো ছেড়ে দিলাম। সব আমগুলো ছেড়ে দিলাম, দিয়ে নাড়াবো, একটু ভাজা ভাজা করবো। এবার গ্যাসটা সিম করে দিলাম, আর আমগুলো একটু কম আঁচে ভাজা হচ্ছে। এরপর যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম সে দুটো ভেঙে দিলাম। দেখো আমটা ভাজা হচ্ছে। এবার একবার নাড়িয়ে নিয়ে এতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন নুন দিয়ে আবার নাড়াতে হবে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ খুব সামান্য দেবো, নয়তো বেশি কালচে হয়ে যায়। হলুদটা খুব সামান্য পরিমাণে দিলাম। দিয়ে এবার নাড়াবো। গ্যাসের আঁচটা কিন্তু কমানোই আছে, কম আছে। এরকম করে নাড়িয়ে নিয়ে, যেহেতু নুন দেওয়া জল ছাড়বে, এবার গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। এবার নাড়াও আমটা।
এবার দেখো জলটা শুকিয়ে যাচ্ছে, জলটা শুকিয়ে যাচ্ছে, তেল বের হচ্ছে আম থেকে। এরম পর্যায়ে আরো দু চারবার আমটাকে ছড়িয়ে দিলাম কড়াইতে, নাড়িয়ে নিয়ে ছড়িয়ে দিলাম। বুঝতে পারছো এরকম তেল ছেড়েছে, এই যে তেল ছাড়ছে, জলটা শুকিয়ে গেছে। এবার এতে পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম। তোমাদের তো প্রথমেই দেখিয়েছি যে এটা যতটা গুড় লাগবে ততটা গুড় আমার নেওয়াই ছিল। এই গুড় দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াতে হবে। নুন আর হলুদ দিয়ে আম যখন নাড়াবে তখন কিন্তু জল ছাড়বে প্রথমে, সেই জলের মধ্যে কিন্তু গুড়টা দিলে হবে না। হ্যাঁ, যখন আমটা ভাজা ভাজা হয়ে যাবে, নরম হয়ে যাবে, তেল ছাড়বে, তখন গুড়টা দেবে। এবার নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না এটা একটু জমা জমা হচ্ছে। দেখো কালারটা কি সুন্দর এসছে। এটা কিন্তু আচার নয় যে ভাজা মশলা দিয়ে একদম কড়া আঁচে ভেজে আম রোদে শুকিয়ে, তা কিন্তু নয়। এরকম করে অর্ডিনারি ভাবে তোমরা একদম সাধারণভাবে যদি একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ছিঁড়ে একটু গুড়, একটু নুন দিয়ে এরকম মাখা মাখা করো, তা খাওয়ার শেষ পাতে কিন্তু এটা খুব ভালো মুখরোচক, মুখের স্বাদ বদলে দেবে। আমগুলো দেখো কিরকম নরম হয়ে গেছে, খুন্তি দিয়ে একটু টাচ করলেই ভেঙে যাচ্ছে আম। খুব গলালে হবে না, একটু এরকম থাকবে দাঁতে। দেখো দেখো আমার আমের রেসিপিটা করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই বাটিটায় ফেলে রাখবো।
দেখো কি সুন্দর দেখতে হয়েছে, টেস্টও সেরকম হয়েছে। তা তোমরা আমের একঘেয়েমি চাটনি না করে এরকম করে আম মাখা করতেই পারো।